আর ছাড় এটা, ওটা ইয়ার লোক। এই ছবি টবি।
ঈশ্বরদীর এই কার্ভটা সবচাইতে সুন্দর লাগে। আমার সামনেও একই এবং পেছনেও ইঞ্জিন সহ। নাটোরে স্টেশনের পাশে দুপুরের খাবারটা শেষ করে নেই। এখান থেকে নাটোর থেকে আজকে চলে যাব আবার। তো এখন খাবো হচ্ছে ভর্তা আর সবজি দিয়ে। হোটেলের খাবার, মাছ মাংস আসলে খুব বেশি পছন্দ না, যেহেতু ভর্তা দিয়ে খাই। ভর্তাটা ভালোই আছে মোটামুটি। এখন আছি নাটোর রেলওয়ে স্টেশন, এই যে নাটোর। আর আমরা এখান থেকে যাব ঢাকা জয়দেবপুর। নাটোর থেকে জয়দেবপুরের বা ঢাকার দূরত্ব 202 কিমি। আমাদের ট্রেন হচ্ছে দ্রুত যান 1:41-এ। তো কখন আসে দেখি। এই যে মাত্র আসলো রূপসা, যেটা চিলাহাটি থেকে ছেড়ে আসে খুলনা যায়, 446 কিলো উপরে, বাংলাদেশের সবচাইতে লং রুটের ট্রেন। তো আরো একটা আসছে, আরো একটি রূপসা আসলো, পাশাপাশি দুইটা রূপসা 6631 তা খুলনা থেকে আসছে আর ওটা চিলাহাটি থেকে আসছে। আমাদের দ্রুতযান চলে আসছে, এই যে সামনে 6633 ইঞ্জিন নিয়ে। দুটো যানেই আজকে যাবো। এই বুড়িমারি এক্সপ্রেসের জন্যই আমাদেরকে এখানে বসিয়ে রাখলো। এমনিতেই 40-50 মিনিট লেটে আসলো, তারপরে আবার বুড়িমারির জন্য 3011 ইঞ্জিন নিয়ে বুড়িমারি, ঢাকা থেকে বুড়িমারি পর্যন্ত একেবারেই। একটু মিটার গেজ রেল। উত্তরের এই নবাবের কারণে আমাদেরকে বসিয়ে রাখলো বুড়িমারি নবাব উত্তরবঙ্গের। নাটোর থেকে আমরা ক্রসিং করলাম। এখন বললাম না যে উত্তরের নবাব, সে আগেই চলে গেল, আমাদেরকে বসিয়ে সে আগেই ছেড়ে চলে গেল আমাদেরকে ওখানে বসিয়ে রাখলো, নবাবের মতো চলে গেল আমাদেরকে ফের।
আমরা যাচ্ছি এক্সপ্রেস ট্রেনে, কিন্তু মনে হচ্ছে যে এটা লোকাল ট্রেন, একেবারেই লোকাল ট্রেন তো যাচ্ছে। উত্তরবঙ্গের দ্রুতযান লোকাল, লোকাল ছাড়া কিছুই বলা যাবে না, সব স্টেশনেই থামবে এবং এ সবাইকে ক্রসিং দিতে দিতেই যাবে হয়তোবা। দেখা যাক আমরা কখন পৌঁছাই। আমাদের টাইম দেওয়া ছিল 1:41, আর ফাইনালি এখন বাজে 2:41। পুরো 1 ঘন্টা পরে আমাদের ট্রেনটি ছাড়লো নাটোর স্টেশন থেকে। আর আমরা কয়টায় পৌঁছাই সেটা থেকে এই 1 ঘন্টা নিয়ে। Bye bye Natore railway station. আমরা নাটোর থেকে বের হয়ে চলে যাচ্ছি দ্রুতযান এক্সপ্রেসে। আর নাটোর রেলওয়ে স্টেশনটি 1878 সালে স্থাপিত। এটি উত্তরবঙ্গের প্রবেশদ্বারও বলা হয়। নাটোর হয়ে আপনাকে রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও সব জায়গায় যেতে হলে নাটোর দিয়েই যেতে হবে আপনাকে।
আর ছাড়, এটা ওটা ইয়ার লোক। এই ছবি টবি করে না, নাটক টাটক এগুলো উনি ইয়া করে আর কি, ভিডিও করে। ঠিক আছে, কোন নামবেন? জয়দেবপুর। ধরো
আমার মুখ বন্ধ হয়ে যাচ্ছে।
রূপ তো বড় দেখা যাবে। ও ফাইন।
এখন ঈশ্বরদী বাইপাস, আর এখানে যে পরিমাণে মানুষের ক্রাউড, আসলে সামনে প্রচুর পরিমাণে ভিড়। আমরা একটু সামনে যেয়ে উঠবো এখন আবার। আর ঈশ্বরদী বাইপাস, এই পাশেই ঈশ্বরদী আরো একটি স্টেশন আছে, ঈশ্বরদী স্টেশন। আমরা একটু সামনে উঠবো, যেটা খালি পাবো। আসলে আজকের স্ট্যান্ডিং টিকিট এখানে খালি আছে, এখানে উঠবো, পরে আবার চলে যাব এখান থেকে। ঈশ্বরদী স্টেশনে হয়তো বা 2-1 মিনিট রাখ। এই কাকা ভালো আছেন না? ভালো আছেন।
এরপর জামফল স্টেশন।
দ্রুতযানের ভিতরের সিট গুলো যে আমাদের সিটটা একেবারে দিকে, আর এটা একবারেই পুরানো সিট গুলো, আগের পুরানো সিট।
বাবার এক দেবো।
নতুন কোর্স নাই, এটা সর্বনাশ, চালানোর জায়গায় নাই। আজকের ট্রেন আসলে আমার সব সিট নাই বসার, দাঁড়াই যাবো আজকে।
ঈশ্বরদীর সবচাইতে সুন্দর জিনিস হচ্ছে এটাই যে এখান থেকে সবচাইতে বড় কার্ভটা নাই বাংলাদেশের, বড় কার্ভ ট্রেনের এটাই। সামনে যেমন পেছনেও ঠিক তেমন। এই যে ঈশ্বরদীর এই কার্ভটা সবচাইতে সুন্দর লাগে। আমার সামনেও একই এবং পেছনেও দিন সহ। 37 বছরের বুড়া দ্রুতযান এক্সপ্রেস আজকের মনে হচ্ছে যে 18 বছরের যুবকের মতো টানছে।
পানি খাইবে কইছে ছেলে।
আসলে ও এত দ্রুত টেনে আসে না কখনোই। আর সবাইকে বসিয়ে ও একলাই ডাউন the উইকেটে খেলে দিল আজকে। খুব দ্রুত চলে আসলো, 1 ঘন্টা লেট ছিল, সেটা প্রায় কাভার করে চলে আসছে। ও লেট আছে, তারপরেও আরো একটু কাভার করার চেষ্টা করবে। আমরা এখন আছি যমুনা সেতু ইব্রাহিমাবাদ স্টেশন, যে যমুনা সেতু পার হওয়ার পরের স্টেশন ইব্রাহিমাবাদ। ও আজকে খুব খেলা খেলছে। 5টা 18 মিনিটে আমরা পৌঁছালাম টাঙ্গাইল স্টেশন। যে টাঙ্গাইল থেকেই 1 ঘন্টা লেটে আসতেছে, তবে যথেষ্ট দ্রুত আসছে আজকে। সম্ভবত এখানে ক্রসিং দিবে, আরো একটা ট্রেন আসবে, সেটার জন্য ক্রসিং এ থাকবে আমাদের ট্রেনটি। ফাইনালি 1 ঘন্টা লেট নিয়ে জয়দেবপুর এসে নামছি। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ভিডিও কোথায় করা যায় সেটা অবশ্যই আপনারা জানাবেন, যে ভিডিওটা পরবর্তী ভিডিও কোথায় করতে পারি আমরা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।